দোনো ভাই মৎস্য মারিব, খাইব সুখে, কি আনন্দ লাগলো বুকে। কত বড় মাছ! কি সুন্দর লড়াই করছে!
ও জেলে ভাই, অনেক বড় মাছ ধরেছো। এত বড় মাছ দিয়ে তুমি কি করবে? তার চেয়ে মাছটা আমার কাছে বিক্রি করে দাও। মাছের মাথাটা আমি খাবো, পেটির টুকরা একটা আমি খাবো, আর একটা আমার বউ খাবে, আর লেজ খাবে আমার শালি। আচ্ছা, তার মানে তুমি মাছটা বিক্রি করবে না? ঠিক আছে, তাহলে মাছটা একটু আমার হাতে দাও, ধরে দেখি। অনেক বড় মাছ।
ভাই, দেখো তো তোমাকে পেছন থেকে কে যেন ডাকছে।
কই, কেউ না তো।
মাছ আমি দেব না, এটা আমার মাছ। আমার মাছ গেল।